আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
কি অবস্থা মাহফুজ ভাই, কেমন আছেন? ভালো আছেন?
জি
আপনার সাথে ভাই অনেকদিন যাবত দেখা হয় না, প্রায় 7-8 মাস আগে দেখা হয়েছিল আপনি যখন প্রথম আসছিলেন।
জি জি জি
তা আপনার তো বয়স প্রায় 7-8 মাস হয়ে গেল মনে হয়,
জি, প্রায় ৮ মাস শেষ হয়ে গেছে।
8 মাস শেষ হয়ে গেছে। তো বর্তমানে আপনার অবস্থা কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। শুরুতে যে অবস্থা ছিল তার থেকে অনেক উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ।
শুরুতে কেমন ছিল?
শুরুতে তো একটা জায়গায় আসলে চলাফেরা, আলাপ আলোচনা সব দিক থেকে সমস্যা, গাড়ি চালাইতেও একটু সমস্যা হইতো শুরুর দিক থেকে, যে ভাষার দিক থেকেও সমস্যা, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন মিয়ে মিয়ে কোনো সমস্যা নাই।
আবার বাসার দিক দিয়ে সমস্যা,
ভাষা, গাড়ি চালা সব দিক থেকে আলহামদুলিল্লাহ সব দিক থেকে ভালো আছে এখন।
মানে এখন গাড়ি চালানো মানে আপনার এখন কোনো দিকে কোনো সমস্যা নাই,
না, এখন কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। ৮ মাস এখন পর্যন্ত কোনো আমার জরিমানা এখন পর্যন্ত হয়নি আলহামদুলিল্লাহ।
আপনার জরিমানা আসে না এখনো?
এখন পর্যন্ত জরিমানা আসে নাই, আমি শান্তি মতো গাড়ি চালাতে পারতেছি, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, যাক ভালো লাগলো কথাটা শুনে। তা আপনার বর্তমান ডিউটি কেমন?
ডিউটি আলহামদুলিল্লাহ আছে, সকালে মাদ্রাসায় দিয়ে আসি, নিয়ে আসি, আর টুকটাক একটু হাসপাতালে যাওয়া লাগে এই।
মোটামুটি ডিউটি কি বেশি না কম আপনার?
বলা চলে খুবই কম।
খুবই কম না? অনেকের কাছে শুনি যে অনেকের অনেক ডিউটি, ঠিক আছে,
না না, আলহামদুলিল্লাহ সেই দিক থেকে আমি অনেক ভালো আছি। বাড়তি কোনো ডিউটি নেই। আমাকে বলছে মাদ্রাসার ডিউটি এতটুকুই, মাদ্রাসার ডিউটিটাই নিয়ে আসি, মাঝে মাঝে হসপিটালে যাই এই।
মানে শুধু আপনার মাদ্রাসায় যান আর ওই মাঝে মধ্যে হসপিটালে যান, এই তো। তাছাড়া এ পাশের লোকজন যে যেমন বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন পার্কে ঘুরতে যায়, ইস্তরায় যায়, বিভিন্ন জায়গায় যায়,
না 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 না, এরা যদি যায় তাহলে ব্যক্তিগত গাড়িতে ওনারাই যায়, আমাকে যাওয়া
ও মানে আপনারা নেয় না।
যাওয়া প্রয়োজন হয় না আর কি।
আচ্ছা, তাহলে তো আপনার সব মিলে ডিউটি অনেক কম।
আলহামদুলিল্লাহ
তা আপনার মালিকটা কীরকম?
মালিক আলহামদুলিল্লাহ ভালো জন্যই তো আমাকে ভালো, আমি ভালো অবস্থানে আছি।
আচ্ছা আচ্ছা মাহফুজ ভাই, আপনি যখন প্রথম আসলেন, ঠিক আছে, তখন শুনছিলাম যে আপনার গাড়ি চালান নাকি এখানে খুব সমস্যা হয়, ঠিক আছে, মানে আপনার বাংলাদেশে তো গাড়ি চালাইছেন ডান মুড়ে বসে, আর এদেশে তো গাড়ি চালান লাগলো বাম মুড়ে বসে, ঠিক আছে।
জি জি জি। এখানে একটা বিষয় হলো যে যারা ট্রেনিং করে আসবে, যারা ট্রেনিং করে আসবে, এই ট্রেনিং করে আসলে কিন্তু সমস্যা।
হ্যাঁ
এই জন্য দেশে গাড়ি চালায় আসতে হবে, গাড়ি না চালায় আসলে কিন্তু একটা সমস্যা থাকবেই। যেমন আমারও ছিল প্রায় প্রথমে এক মাস সমস্যা হয়েছে। এখানে বলার কিছু নাই, শরম লজ্জার কিছু নাই। যে যারা আসবেন অবশ্যই ট্রেনিং করে আসলে অবশ্যই পারফেক্ট হয়ে আসবেন। আমি আলহামদুলিল্লাহ পারফেক্ট ছিলাম যদিও বা, তবুও একটু সমস্যা ছিল, ভয় ছিল। এই জন্য যারা আসবেন অবশ্যই ট্রেনিং নয়, অবশ্যই আপনারা ভালো মন্দ শিখে রাস্তায় প্র্যাকটিক্যালি শিখে তারপর আসবেন, এই জন্য ভালো হবে।
আচ্ছা, যাই হোক মাহফুজ ভাই, আপনার স্যালারি দেয় কত ভাই? এটা কিন্তু বললেন না,
স্যালারিতে ভাই আলহামদুলিল্লাহ যা দেয় থেকে খেয়ে বাসায় টাকা পয়সা পাঠাচ্ছি, কোনো সমস্যা নাই। এটা মানুষকে না বলাই ভালো ভাই, এটা ব্যক্তিগত বিষয়।
মানে বলা যাবে না।
না না ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, এতটুকুই।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।
10 জন যেভাবে চলতেছে আমি সেভাবে চলতেছি, কোনো সমস্যা নাই। আর আমার সবচেয়ে বড় বিষয় হলো স্যালারি, আমার যে খুব কফিল আছে প্রতি মাস শেষ হওয়ার আগে 24-25 তারিখে স্যালারিটা দিয়ে দেয় আলহামদুলিল্লাহ। আমাকে ডেকে স্যালারি দিয়ে দেয়, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে স্যালারি নিয়ে আপনার ঘুরায় না কোনো সময়?
না না, একটা মানে 25 তারিখও পার হয় না, 23 তারিখ 24 তারিখ 25 তারিখের ভিতরে স্যালারিটা দিয়ে দেয়
তাহলে আপনার মালিকটা অনেক ভালো। হ্যাঁ, আল্লাহর কাছে বহুত বহুত শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ। শুক্রিয়া শুক্রিয়া। সেদিন উমরা থেকে আসলাম, প্রায় উমরাতে গিয়েছিলাম 7 দিন।
উমরা করছেন কয়বার?
এই উমরা ওখানে তো 3-4 বার করছি ওখানে গিয়ে, তারপর 7 দিন মক্কা মদিনায় 7 দিন থেকে আসি, 7 দিন ছিলাম।
7 দিন ছিলেন, মাশাআল্লাহ।
এবং উমরা যাবতীয় খরচ তো তারা দিয়ে দিয়ে দিছে, বলছে আরো টাকা লাগলে আরো টাকা নিও, কোনো সমস্যা নাই।
যাক ভালো,
আলহামদুলিল্লাহ, মিয়ে মিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো তারা। শুক্রিয়া।
যাক ভালো হলেই ভালো।
জি জি,
তাহলে সব মিলে মানে আপনি যে এখানে আছেন এই মালিকের কাছে, মানে সব মিলে আর কি ভালো আছেন, এই তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
যাক ভালো লাগলো আপনার কথাগুলো শুনে।
জি
ওর অনেকে এই সৌদি আরব অনেক ড্রাইভার আছে, দেখা গেছে অনেকেই বলে যে ভাই ডিউটি অনেক ডিউটি, ডিউটি করতে করতে পাগল হয়ে গেলাম।
ভাই সবার ক্ষেত্রে
আমার বাসার আশেপাশেও আছে এরকম আছে, বেশ কিছু ড্রাইভার আছে, ওদের অনেক ডিউটি করা লাগে।
জি জি
তো যাই হোক, সব মিলে আপনার ডিউটি একেবারেই কম, তো ভালো লাগলো।
জি আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, হ্যাঁ?
জি শুক্রিয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।